আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ আল্লাহ পাকের অশেষ কৃপা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কাতলা মাছ দিয়ে বেগুন আর সরিষার ঝোল করে দেখাবো। সো আমি কাতলা মাছগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে আমি কড়া করে ভেজে নিয়েছি, আর বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি মাছগুলো ভাজার পরে আমি বেগুনগুলোকে অবশ্য সে একই তেলে ভেজে নিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে, বাট আমি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমি এখন ওই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছু রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে নরম করে নিয়েছিলাম। তারপর আমি একটু পানি দিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি, যেরকম আমি ঝাল পছন্দ করি। আর দিয়েছি এক টেবিল চামচ করে ধনিয়া আর হলুদের পাউডার। তো সে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। কষিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা বেগুনগুলো দেখে বুঝতে পারছেন যে আমি এরকমভাবে ভেজেছি। তারপরে এখানে আমি সরিষা বেটে রেখেছিলাম, এখানে দুই টেবিল চামচের মতো সরিষা আছে, যেটা আমি বেটে এটার সাথে দিয়ে খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নেব। এটা কষানো হয়ে যাওয়ার পরে আমি খুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা অবশ্য আমার গরম করে রাখা পানি, সেটা আমি দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি একটু উত্তানি আনার জন্য ঢেকে দিব। তার আগে আমি একটু লবণটা চেক করলাম, কিন্তু আমার এখানে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে। সো আমি আমার স্বাদ মতো এখানে আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো পানিটা একটু শুকানো পর্যন্ত। পানিটা যখন একটু শুকিয়ে আসবে ঝোলটা, তারপর আমার ভেজে রাখা মাছগুলোকে ঢেলে দিব। দিয়ে আমি এটা হাই হিটেই রাখবো, দুই মিনিটের মতন হাই হিটে রাখবো। বেশিক্ষণ করার দরকার নেই, কারণ আমি তো বেগুনটা আগেই কষিয়ে নিয়েছিলাম। আর এমনি তো সরিষা দিয়ে বেশিক্ষণ রান্না করা ভালো না, তাহলে একটু তিতে তিতে হয়ে যায়। সো এটাকে আমি একটু ঢেকে দুই মিনিটের মতো রেখে দেবো। আমি লবণটাকে আবার চেক করলাম, তো ঠিক আছে, লবণটা আর লাগবে না। তো দুই মিনিট আমি হাই হিটেই রেখেছিলাম। সো আমার মাছটা হয়ে গেছে। সো এইভাবে আপনারা করে দেখবেন, অসম্ভব মজা হয়। কি যে মজা হয় তা বলে বোঝাতে পারবো না। আজকে আমি কাজে ছিলাম, কাজে থাকা অবস্থায় মনে হচ্ছিল যে আমি বাসায় গিয়ে এটা রান্না করব, খুব খেতে ইচ্ছে করছিল। তো বাসায় বেগুনও ছিল, মাছও ছিল, তো আমি এসে তাড়াতাড়ি করে এটা আমি রান্না করেছি। অসম্ভব মজা হয়েছে, আমি শান্তি মতন ভাত খেয়েছিলাম। তো আপনারা করে দেখবেন, ভালো থাকলে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।